বন্ধুরা, বাঘ, ভালু, শেয়াল, কুমির, হরিণ সহ বনের সকল প্রাণীর মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘন সবুজ জঙ্গলের মাঝ দিয়ে বয়ে চলেছে এক শান্ত নদী। এই নদীতেই থাকত এক চালাক কুমির। তার নাম কুমু। নদীর পাশের জঙ্গলের রাজা ছিল বাঘ মামা, ভয়ঙ্কর দেখতে। বাঘ মামা সবসময় বলতো, আমি বনের রাজা, আমার থেকে শক্তিশালী কেউ নেই। নদীর ভেতর থেকে কুমির এসব কথা শুনে মনে মনে হাসত। একদিন বাঘ মামার ভীষণ ক্ষুধা পেও। অনেক হাঁটাহাঁটি করেও সে কোনো শিকার পেল না। ক্ষুধায় কাতর হয়ে বাঘ মামা নদীর ধারে এসে দাঁড়াল। ঠিক তখনই তার চোখ পড়ল নদীতে ভেসে থাকা কুমিরের উপর। বাঘ গর্জে উঠল,
আজ তোকে খেয়েই আমার ক্ষুধা মেটাব।
কিন্তু কুমির একদম ভয় না পেয়ে শান্ত গলায় কথা বলল,
আমাকে খেলে কিন্তু তোমার পেট খারাপ হবে, বাঘ মামা।
বাঘ অবাক হয়ে জিজ্ঞেস করল,
তা কেন?
কুমির হেসে বলল,
কারণ আমি জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী।
এই কথা শুনে বাঘ মামা একটু চিন্তায় পড়ে গেল। তখন কুমির বলল,
আমি একটা উপায় জানি যাতে তুমি আরও শক্তিশালী হতে পারো।
বাঘ আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল,
কি উপায়?
কুমির বলল,
চোখ বন্ধ করে নদীতে নেমে তিনবার বলো, আমি বুদ্ধিমান।
বাঘ মামা আর কিছু না ভেবে চোখ বন্ধ করে নদীতে নেমে গেল। ঠিক সেই মুহূর্তে কুমির লেজ নেড়ে পানির ভেতরে হারিয়ে গেল। বাঘ চোখ খুলে দেখে কুমির উধাও, আর সে নিজে পানিতে ডুবে যাচ্ছে। অনেক কষ্টে বাঘ মামা নদী থেকে উঠে এলো, ভেজা শরীর, লজ্জায় নত মাথা। নদীর দূর থেকে কুমিরের হাসির শব্দ ভেসে এলো। সেই দিন থেকে বাঘ আর অহংকার করত না, আর সব প্রাণীর কথা মন দিয়ে শুনত। বন্ধুরা, শক্তি নয়, বুদ্ধি আসল শক্তি।
আমাদের কেউ লাইক করে না।
সাবস্ক্রাইব ও করে না।